Ahlehadeeth Andolon Bangladesh এর উদ্যোগে সারা দেশে প্রায় চার শত ইয়াতীম প্রতিপালিত হচ্ছে।
আমরা আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এবং পথের আলো ফাউন্ডেশনের মাধ্যমে আমরা বাংলাদেশে তেরোটি শিক্ষা প্রতিষ্ঠানে এতিমদের এতিমদের দেখাশোনা, লালন পালন, পড়াশোনার ব্যবস্থা করে থাকি। যে এতিম বাচ্চাদের, যাদের পিতা নাই, যাদের মাতা নেই, অনেকের পিতামাতা উভয়ই নেই, এই শিশুগুলো যদি আপনাদের সহযোগিতা না পেত, এরা পথের ফকির হতো, এরা তো রাস্তাঘাটে বিভিন্ন কর্মে যুক্ত হয়ে যেত, এদের পড়াশোনা, দিন শিখার কোনো সুযোগ তৈরি হতো না। আলহামদুলিল্লাহ আজকে সুযোগ তৈরি হয়েছে বলে আমাদের সন্তানরা এখান থেকে বড় বড় আলেম হচ্ছেন, এখানের সন্তানরা বিসিএস ক্যাডার হচ্ছেন পর্যন্ত। আলহামদুলিল্লাহ এটি সবই আপনার, আমার, আমাদের সকলের অবদান। চারশো কেন, আমরা অন্তত আরও অনেক, একসময় এখানে আটশোর বেশি এতিম ছিল, আমরা আর্থিক সহযোগিতা পেলে আমরা আবারও ওই পরিমাণ বা তারও বেশি করতে পারবো ইনশাল্লাহ। মানুষের চাহিদা আছে কিন্তু আমাদের সাধ্য নেই।
যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি এবং এতিমের লালন পালনকারী দুইজন পাশাপাশি জান্নাতে থাকব। এইভাবে তিনি মধ্যমিকা আঙ্গুল এবং শাহাদত আঙ্গুলকে একত্রিত করে দেখালেন আর বললেন যে এইভাবে এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি আছে, এইভাবে এতিমের লালন পালনকারী আর আমি এইভাবে পাশাপাশি জান্নাতে থাকব।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা, দেশে বিদেশে যারা যেখান থেকে আমাদের দেখছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এর উদ্যোগে সারা দেশে প্রায় চার শত ইয়াতীম প্রতিপালিত হচ্ছে। তার কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান আল মারকাজুল ইসলামী আস সালাফি বালক এবং বালিকা শাখা। এতে আমাদের একশত পঞ্চাশ জন ইয়াতীম ইয়াতিমা ছাত্রছাত্রী প্রতিপালিত হচ্ছে। তাদের উদ্দেশ্যে দান করা, তাদের সহযোগিতা করা অবশ্যই সাদাকে জারিয়ার একটা অন্তর্ভুক্ত। রমজান মাস দানের মাস। এই রমজান মাসে আপনাদের প্রতি আমাদের অনুরোধ, তাদের সহযোগিতায় আপনারা এগিয়ে আসুন, তাদেরকে দান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে পাশাপাশি থাকার সৌভাগ্য অর্জন করুন। এজন্যই এ প্রেক্ষিতে আপনাদের সামনে আমরা কথা বলার জন্য অনুরোধ রাখছি মাওলানা শায়খ আমানুল্লাহ বিন ইসমাইল, শায়খ আমানুল্লাহ বিন ইসমাইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমা বা'দ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে দিনী ভাই ও বোনেরা যারা দেখতে পাচ্ছেন আমাদেরকে, এই মুহূর্তে আমরা লাইভে আছি।
প্রবাসে লাইফে আছি,
আমরা আছি এই মুহূর্তে আল মারকাজুল ইসলামিয়া সালাফি নওদাপাড়া রাজশাহী কেন্দ্রীয় মার্কাজে।
মুহূর্তে মার্কাজে
এই মার্কাজের এই এতিমখানায় এতিমদেরকে নিয়ে আমরা এখন আপনাদের সামনে এই লাইভটি করছি।
করছি।
আমাদের সামনে যে সোনামণি এতিমগুলি দেখতে পাচ্ছেন, এরকম এতিম অনেক ছিলেন যা লালিত পালিত হয়েছে।
দেখতে পাচ্ছেন হয়েছে,
তাদের মধ্যে অনেকে ডক্টরেট করেছেন, অনেকে বই পুস্তক লিখছেন, অনেকে দিনের দাওয়াত দিচ্ছেন, অনেকে তালিম তরবিয়তের কাজে ব্যস্ত আছেন।
অনেকে ব্যস্ত আছে।
এই ধরনের ছোট ছোট এতিমগুলি আপনাদের অনুদানে লালিত পালিত হয়েছে।
পালিত হয়েছে।
আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি এবং এতিমের লালন পালনকারী দুইজন পাশাপাশি জান্নাতে থাকব।
বলেছেন যে আমি জান্নাতে থাকবো।
এইভাবে তিনি মধ্যমিকা আঙ্গুল এবং শাহাদত আঙ্গুলকে একত্রিত করে দেখালেন আর বললেন যে এইভাবে এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি আছে, এইভাবে এতিমের লালন পালনকারী আর আমি এইভাবে পাশাপাশি জান্নাতে থাকব।
তিনি আঙ্গুল এবং আঙ্গুলকে দেখালেন, পাশাপাশি আছে, পালনকারী এইভাবে জান্নাতে থাকবো।
এই যে একটা বিরাট সৌভাগ্যের কথা, আপনাদের অনুদানে যে সমস্ত এতিমরা লালিত পালিত হচ্ছে, এখানে কর্তৃপক্ষ বিভিন্ন স্তর ভাগ করে দিয়েছেন।
কথা হচ্ছে করে দিয়েছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আহাব্বুল আমালে আদুয়ামুহা ওয়াইন কাল্লা, যদিও অল্প হয়, সামান্য হয়, কিন্তু যেটা স্থায়ী হয় সেটাই হলো উত্তম আমল।
বলছেন আমালে আল্লাহ অল্প হয়, সামান্য হয়, আমল।
তো এই স্থায়ী যাতে আপনারা এই আমল করতে পারেন, এই জন্য একটা পূর্ণাঙ্গ এতিমের স্তরে প্রথম স্তরে রাখা হয়েছে তিন হাজার টাকা মাসিক, তিন বারং ছত্রিশ হাজার টাকা বাৎসরিক।
এই জন্য এতিমের টাকা মাসিক, বাৎসরিক।
এরপরে দ্বিতীয় স্তরে আছে আড়াই হাজার, তৃতীয় স্তরে আছে দুই হাজার, চতুর্থ স্তরে আছে এক হাজার, পঞ্চম স্তরে আছে পাঁচশো, তারপরে ষষ্ঠ স্তরে আছে চারশো, তিনশো, দুইশো, একশো, এমনকি দশম স্তরে পঞ্চাশ টাকা করেও যদি আপনি মাসে মাসে দেন, তাহলে বছরে আপনার হয় ছয়শো টাকা।
আড়াই হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, তারপরে দুইশো, এমনকি দেন ছয়শো টাকা।
এই যে ছয়শো টাকা আপনি দিতে পারেন বছরে, এই কিস্তি কিস্তি করে পঞ্চাশ টাকা করে যদি দেন, তাহলে আপনার এই সামান্য অনুদান এই রমাদানের এই পবিত্র মাস, যে মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দানের পরিমাণ বেড়ে যেত, এই রমাদান মাসে আপনারা একটু দ্রুত প্রত্যেকেই আপন আপন পিতামাতার রুহের মাগফিরাতের জন্য, দুনিয়াবি শান্তি পরকালীন মুক্তির জন্য আপনারা এই দানের হাত সম্প্রসারিত করবেন, বিশেষ করে এই এতিমখানায়।
দিতে পারেন কিস্তি করে দেন, অনুদান বেড়ে যেত। দ্রুত জন্য, জন্য এতিমখানায়
আল্লাহ পাক আপনাদের দান কবুল করুন, রমাদান কবুল করুন এবং দানের ওসিলা ইহকাল পরকাল মঙ্গলময় করুন।
কবুল করুন, মঙ্গলময় করুন।
আর আমাদের সামনে যে এতিমদেরকে দেখতে পাচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে হক্কানি আলেম হিসাবে কবুল করুন।
দেখতে পাচ্ছেন, তাদেরকে কবুল করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জাজাহুল্লাহ খায়রাল জাজা ফিদ্দারাইন। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা শুনলেন, তাই আপনাদের প্রতি আমাদের আবেদন থাকবে যে আল মারকাজুল ইসলামিয়া সালাফি আহলেহাদীছ আন্দোলনের কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ইয়াতীম ইয়াতিমা প্রতিপালিত হচ্ছে, সহ সারা বাংলাদেশে যে ইয়াতীম ইয়াতিমা প্রতিপালিত হচ্ছে তাদের সার্বিক সহযোগিতার দানে, সার্বিক সহযোগিতার কাজে আপনারা এগিয়ে আসুন। এটা আমাদের আপনাদের প্রতি বিশেষ আহ্বান। সেই সাথে সাথে আল মারকাজুল ইসলামিয়া সালাফির আমাদের বিল্ডিং তৈরি ফান্ড রয়েছে, মাদ্রাসা পরিচালনা ফান্ড রয়েছে, আমাদের কেন্দ্রীয় মসজিদ মারকাজি জামে মসজিদ নির্মাণ ফান্ড রয়েছে, সেখানেও আপনারা দান করবেন, সেই আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন। এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আহলেহাদীছ আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক এবং ধর্ম সমাজ ও সাহিত্য বিষয়ক গবেষণা পত্রিকা মাসিক আত-তাহরীক এর সম্মানিত সম্পাদক ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হুসাইন। ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হুসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই পবিত্র মাহে রমাজানে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া, অশেষ মেহেরবানি যে আমরা রমাজান মাসে সিয়াম সাধনা করতে পারছি। এই রমাজান মাস যে আমরা পেয়েছি, এই জন্য তারই বারকে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রমাজান মাসকে ঘিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক আয়োজন আমরা সকলে জানি। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। এই মাস যখনই শুরু হয় তখনই আসমানের দরজা খুলে দেওয়া হয়, এই মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ হয়, হ্যাঁ, এমনকি শয়তান দুষ্ট জিনকে বন্দি করা হয়। নানাবিধ আয়োজন এই মাসে, এই মাসকে ঘিরে। এজন্য মুসলমানদের জন্য এই মাসটি একটি অনন্য মাস। এই মাসের প্রতীক্ষায় সাহাবা একরাম থাকতেন, তাবেঈন, ইজাম, তাবা তাবেঈন সকলেই এই মাসের প্রতীক্ষায় থাকতেন, কখন এই মাসটি আমরা পাবো। এরকম একটি নেকির মাসে নেকি উপার্জনের প্রতিযোগিতা আমাদের সকলের প্রয়োজন। আর নেকির একটি অন্যতম খাত হচ্ছে এতিমদের প্রতিপালন করা, এতিমদের দেখাশোনা করা। আমরা জানি যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এতিম ছিলেন। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও এতিম করেছিলেন। তার আদর্শ আমাদের মধ্যে, আমাদের এতিম বাচ্চাদের মধ্যে অবশ্যই ফুটে উঠবে ইনশাআল্লাহ। আর এতিম প্রতিপালনের জন্য আমরা জানেন যে আমরা আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এবং পথের আলো ফাউন্ডেশনের মাধ্যমে আমরা বাংলাদেশে তেরোটি শিক্ষা প্রতিষ্ঠানে এতিমদের এতিমদের দেখাশোনা, লালন পালন, পড়াশোনার ব্যবস্থা করে থাকি। এই সংস্থার মাধ্যমে সবচেয়ে বড় যে এতিমখানা চলছে সেটা হচ্ছে আল মারকাজুল ইসলাম সালাফি নওদাপাড়াতে। এখানে আলহামদুলিল্লাহ আমরা যে ভবনের সামনে দাঁড়িয়ে আছে, এই ভবনটি কিন্তু আপনাদের সহযোগিতা, আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানের বিনিময়ে এই ভবনটি হয়েছে, এতিমদের সুন্দর থাকার ব্যবস্থা এখানে হয়েছে। কিন্তু আমরা অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে কিন্তু এত সুন্দর ব্যবস্থা করতে পারিনি, সেখানে এত সুন্দর থাকার ব্যবস্থা নেই। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের সহযোগিতা আমরা যখনই যেভাবে পাই সেই সহযোগিতা দিয়ে আমরা কিন্তু এতিমদের এতিমদের সহযোগিতাটা এতিমদের পিছনে আমরা হান্ড্রেড পার্সেন্ট ব্যয় করি এবং তাদের সার্বিক দিক দেখাশোনা, পড়াশোনা থেকে শুরু করে সব ব্যবস্থাপনা করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এজন্য আমরা আপনাদেরকে <clears throat> যে বিষয়টি স্মরণ করে দিতে চাই যে আমরা সকলেই চাই যে কিছু না কিছু দান করব। অনেকে দানের সহজ পথ খুঁজে পান না। আমি আপনাদের স্মরণ করে দিচ্ছি যে আমরা এখন অনলাইন ব্যাংকিংয়ে কাজ করি, আমরা মোবাইল ব্যাংকিংয়ে কাজ করি এবং নগদ বিকাশের মাধ্যমে লেনদেন আমরা সকলেই লেনদেন করতে অভ্যস্ত। তো আলহামদুলিল্লাহ নগদের ডোনেশন অ্যাপে ঢুকলে আপনার পথের আলো ফাউন্ডেশন পেয়ে যাবেন। সেখানে আপনি খুব সহজে আপনার মোবাইল থেকেই আপনি আপনার ইচ্ছা মতো, আপনার চাহিদা মতো, সাধ্য মতো আপনি দান করতে পারেন। কয়েক সেকেন্ডের ব্যাপার মাত্র। আপনি নগদে ঢুকে ডোনেশন অ্যাপে ঢুকবেন, সেখানে পথের আলোতে ক্লিক করে আপনি আপনার আপনার ব্যালেন্স থেকে আপনি যত টাকা দিতে চান, যদি দশটি টাকাও হয় আপনি যদি দান করেন তাহলে এটাই কিন্তু আপনার জন্য একটা বড় সাদাকা হবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস যে আল্লাহর নিকট সবচাইতে প্রিয় যে আমল, ইন্না আহাব্বাল আমালি আহাব্বাল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় যে আমল সেটা হচ্ছে যেটা নিয়মিত করা হয়, প্রতিনিয়ত করা হয়। ওয়াইন কাল্লা, যদিও সেটা পরিমাণে কম হয়। হতে পারে আমি লাখ টাকা দিতে পারবো না, আমার সামর্থ্য নেই, কিন্তু আমি তো মোবাইলটা খুলে দশটি টাকা দিতে পারি, আমি তো পঞ্চাশ টাকা দিতে পারি। আমাদের মোবাইলে নগদে তো আমরা সকলে নগদ ব্যবহার করি, বিকাশ ব্যবহার করি। তো নগদে ঢুকে যদি আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমাদের এতিম বাচ্চাদের জন্য, এদের লেখাপড়ার জন্য, এদের লালন পালনের জন্য এবং জান্নাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্রে থাকার আশা নিয়ে যদি আমরা অন্তত দশটি টাকা সকালে ঘুম থেকে উঠে আমরা অ্যাপের মাধ্যমে দান করি, এই এখলাসপূর্ণ দানটাই কিন্তু কিয়ামতের দিন আমাকে সফলতার উচ্চ শিখরে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। সমরদিনী ভাই বন্ধুগণ যারা যে যে যেখান থেকে দেখছেন, আমরা আবারও স্মরণ করে দিচ্ছি, এতিম বাচ্চাদের যাদের পিতা নাই, যাদের মাতা নেই, অনেকের পিতামাতা উভয়ই নেই, এই শিশুগুলো যদি আপনাদের সহযোগিতা না পেত এরা পথের ফকির হতো, এরা তো রাস্তাঘাটে বিভিন্ন কর্মে যুক্ত হয়ে যেত, এদের পড়াশোনা দিন শিখার কোনো সুযোগ তৈরি হতো না। আলহামদুলিল্লাহ আজকে সুযোগ তৈরি হয়েছে বলে আমাদের সন্তানরা এখান থেকে বড় বড় আলেম হচ্ছেন, এখানের সন্তানরা বিসিএস ক্যাডার হচ্ছেন পর্যন্ত। আলহামদুলিল্লাহ এটি সবই আপনার আমার আমাদের সকলের অবদান। এজন্য সকলের কাছে আমাদের বিনীত আপিল আপিল থাকবে, এই রমাজান মাস আমরা এতিমদেরকে যেন ভুলে না যাই, এতিমদের কথা যেন আমাদের সার্বক্ষণিক স্মরণে থাকে। আমাদের দানের মধ্যে অবশ্যই অবশ্যই এতিমদেরকে অন্তর্ভুক্ত করে নেব ইনশাআল্লাহ। আমরা আমাদের এই এতিম খানার এই এতিম প্রকল্পের মাধ্যমে, পথের আলো ফাউন্ডেশনের মাধ্যমে আমরা যেন এতিম প্রতিপালনের সংখ্যাটা আরও বৃদ্ধি করতে পারি। চারশো কেন, আমরা অন্তত আরও অনেক, একসময় এখানে আটশোর বেশি এতিম ছিল, আমরা আর্থিক সহযোগিতা পেলে আমরা আবারও ওই পরিমাণ বা তারও বেশি করতে পারবো ইনশাআল্লাহ। মানুষের চাহিদা আছে কিন্তু আমাদের সাধ্য নেই। তো সাধ্য যদি আমরা পেয়ে যাই, আমরা ইখলাসের সাথে আমরা এই কাজগুলো আঞ্জাম দিতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য এই রমাজান মাসে আবার আপনাদের কাছে আপিল থাকবে, আমরা সাধ্যমতো এই রমাজান মাসে এককালীন অনুদান দিতে পারি, নিয়মিত দান করতে পারি, এবং একটি এতিমের দায়িত্ব বার্ষিক যদি আমরা নিয়ে নেই তাহলে বছরে ছত্রিশ হাজার টাকা দিয়ে আমরা একটা এতিমের এক বছরের দায়িত্ব নিয়ে নেবো ইনশাআল্লাহ। আর না পারলে শায়েখ যে স্তরগুলো উল্লেখ করে দিলেন, অন্তত পঞ্চাশ টাকার একদম নিম্ন স্তরের মানে মানে অল্প টাকার মধ্যে যদি পঞ্চাশ টাকার দাতাও আমি হই, তবু আমি যেন এতিমদের নিয়মিত দাতা হতে পারি, এটি আমার জন্য অত্যন্ত গর্বের। কিয়ামতের দিন আমি এটা নিয়ে গর্ব করতে পারবো যে আমি এতিমদের একজন দাতা। আনা ওয়া কাফিল ইয়াতিমিকা হাতাইনি ফিল জান্নাহ, এই হাদিসের আমরা বাস্তব রূপকার হতে পারবো ইনশাআল্লাহ। জান্নাতে আমি, আমরা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একসাথে থাকার একটা সুযোগ, সৌভাগ্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ। এই কথাগুলো বলে আমরা আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আবারও আপিল আপনাদের কাছে, এতিমদের আমরা ভুলে যাব না। এতিমরা আমাদের সন্তান, এতিমরা আমাদের সকলের সন্তান। আমরা তাদের দিকটা খেয়াল করে আমরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এতিম বিভাগের যিনি তত্ত্বাবধায়ক আছেন নাজিদুল্লাহ, তার মুখ থেকে সর্বশেষ কথা শুনে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন। আমি একটা ছোট্ট জিনিস বলেই আলোচনা শেষ করব। আমাদের মাদ্রাসা কিন্তু আলহামদুলিল্লাহ মানে প্রায় চল্লিশ দিনের ছুটি, কিন্তু আমরা আসলে এতিমদের পড়াশোনার দিক বা সব কিছু দিক বিবেচনা করে আমরা এই রামাজান মাসেও বাচ্চারা যেন বাসায় গিয়ে এলোমেলোভাবে, অনেক অভিভাবকের কাছ থেকে আমরা শুনেছি যে এরা বাসায় গিয়ে দেখা যাচ্ছে সেইভাবে গাইডলাইন না পাওয়ার কারণে তাদের পড়াশোনাটা খুব ভালো হয় না।
ছুটি, বিবেচনা করে মাসেও বাচ্চারা যেন কারণে
এই জন্য আমরা প্রতিষ্ঠানে রেখেই প্রায় চব্বিশ পঁচিশ রমজান পর্যন্ত তাদেরকে তিন ঘন্টা করে ক্লাস করাই।
তাদেরকে ক্লাস করাই, সাথে
এর সাথে সাথে এক ঘন্টা করে আমরা কোরআন মানে যে যেরূপ স্তরের সেভাবে পড়ানোর চেষ্টা করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং তারা যেন একটা পড়াশোনার মধ্যেই থাকে, এই অনেক বড় একটা ছুটিতে তারা বাড়ি গিয়ে এলোমেলো না হয়, এজন্য আলহামদুলিল্লাহ আমাদের এই প্রচেষ্টা চলছে।
না হয়
আপনারা আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের
আমরা যারা শ্রম দিচ্ছে, আমাদের যে সমস্ত টিচাররা এবং যে সমস্ত বাবুর্চি ভাইয়েরা তাদের রান্না করে দিচ্ছেন, সকলের জন্য আন্তরিকভাবে দোয়া চাচ্ছি।
আমরা যারা টিচাররা
আর এর সাথে সাথে আপনারা যদি চান যে বাচ্চাদেরকে ইফতারি করাবেন, সেক্ষেত্রেও আপনারা ইফতারি করাতে পারেন।
সাথে সাথে যে করতে পারেন
আমরা সচরাচর যে ইফতারিটা এখানে করাই, তাতে দেখা যাচ্ছে যে যদি বুট, মুড়ি বা কিছু ফলমূল দিয়ে ইফতারি করানো হয়, তাতে ষাট থেকে পঁয়ষট্টি টাকা মতো খরচ হচ্ছে।
করাই, মুড়ি বা খরচ হচ্ছে,
এবং ব্রয়লার মুরগি দিয়ে যদি বিরিয়ানি দেওয়া হয়, সেক্ষেত্রে একশো দশ টাকা মতো।
টাকা মতো
গরুর গোস্ত দিয়ে যদি বিরিয়ানি করা হয়, সেক্ষেত্রে একশো চল্লিশ টাকা মতো খরচ হচ্ছে জনপ্রতি, প্রতি জনপ্রতি।
খরচ হচ্ছে।
সেক্ষেত্রে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী দশ জন বিশ জন যদি মনে করেন যে না আমরা একদিন পুরো এতিম যারা আছে তাদেরকে ইফতারি করাবো, সেক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করতে পারেন।
আপনারা আমরা করতে পারেন।
মার্কাজে বর্তমানে আমাদের এতিম ছাত্র সংখ্যা, ছাত্র হচ্ছে একশো দুই জন এবং ছাত্রী হচ্ছে আটচল্লিশ জন, এ হচ্ছে একশো পঞ্চাশ জন এবং সবাই উপস্থিত আছে আলহামদুলিল্লাহ, দু একজন বাদে সবাই আলহামদুলিল্লাহ। এবং এটা আমাদের পঁচিশ রমজান পর্যন্ত আমাদের বাচ্চারা এখানে অবস্থান করবে। এরপরে কয়েকদিনের জন্য আমাদের ছুটি হবে, আবার এপ্রিল মাসের পাঁচ তারিখ থেকে যথারীতি তারা প্রতিষ্ঠানে আবার চলে আসবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলো।